গতকালকে ছিল ফুটবল ফ্যানদের স্বপ্নের রাত, কারণ গতকালকে ছিল চ্যাম্পিয়ন্স লিগের রাত। গতকালকে চ্যাম্পিয়ন্স লিগ শুরু হইল, যেখানে ছয়টা ম্যাচ হয়েছে, তার মধ্যে অন্যতম ছিল রিয়াল মাদ্রিদ ভার্সেস মার্সিয়ালের ম্যাচ। তো এই ম্যাচটা নিয়ে আমরা আজকে কথা বলবো, অন্য সব ম্যাচ বাদ, যেহেতু আমি রিয়াল মাদ্রিদ ফ্যান, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে কথা বলবো। Real Madrid vs Marseille, এটা আসলে কেমন হয়েছে, রিয়াল মাদ্রিদ কেমন খেলছে, রিয়াল মাদ্রিদ কি ভালো খেলছে না খারাপ খেলছে? যদিও স্কোর লাইন হচ্ছে দুই এক, রিয়াল মাদ্রিদ দুই এক গোলে জিতছে। রিয়াল মাদ্রিদ দুইটা গোল পায়, দুইটা গোলে স্কোর করে এমবাপে। যদিও পেনাল্টিগুলো নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্ক হচ্ছে, পেনাল্টিগুলো যদি আমরা বাদ দিই, সেই বাদ দিলে আমরা যা পাচ্ছি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে রিয়াল মাদ্রিদে কে কেমন খেললো, প্রথমেই দেখতে পাচ্ছিলাম যে রিয়াল মাদ্রিদের ফ্রন্টে ছিল মাস্তান্তুনো, এমবাপে এবং রদ্রিগো। সো রদ্রিগো প্রথম পেনাল্টিটা উইন করে। এমবাপে বরাবরের মতোই ভালো খেলছে, বাট অনেকগুলো চান্স মিস করছে। মাস্তান্তুনো কি বলবো, সে খুব একটা ভালো খেলে নাই, খুব একটা খারাপও খেলে নাই, অ্যাভারেজ। যদিও গতকালকে চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসাবে ডেবিউ করলো মাস্তান্তুনো, রিয়াল মাদ্রিদের সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসাবে। গতকালকে রিয়াল মাদ্রিদের ডিফেন্স খুব একটা ভালো ছিল না। আর্নল্ড প্রথম দিকেই ইনজুরিতে পড়ে যায়, আর্নল্ডের পরিবর্তে মাঠে নামেন কারভাহাল। তারপর হচ্ছে হুইজেন এবং মিলিটাও, যারা ওই রকম কিছু দেখাইতে পারে নাই। আর মিডে চুয়ামিনি, চুয়ামিনি দুর্দান্ত ছিল। চুয়ামিনির আসলে বিকল্প কেউ নাই রিয়াল মাদ্রিদে এখন, চুয়ামিনির বিকল্প বলতে কেউ নাই। সে যদি ইনজুরিতে পড়ে রিয়াল মাদ্রিদ ভালো একটা প্রবলেমের মধ্যে পড়ে যাবে, কারণ জাভি আলোনসোর ক্ষেত্রে চুয়ামিনি একটা কি কার্ড আর কি। তো যাই হোক, ভালভার্দে মোটামুটি এভারেজ খেলছে। এমবাপে তো বললামই, সেও অনেকগুলো চান্স মিস করছে, অপোনেন্ট অনেকগুলা অ্যাসিস্ট করার ট্রাই করছে, বাট এমবাপে ওটাকে কাজে লাগাইতে পারে নাই। এই চান্সগুলো মিস না করলে হয়তো রিয়াল মাদ্রিদের গোল লাইনটা আরও বেশি হইতো, মানে স্কোর লাইন যেটা সেটা আরও বেড়ে যেত, হয়তো তিন চার গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদ জিততে পারতো, বাট রিয়াল মাদ্রিদ এটা করতে পারে নাই। তো যাই হোক, জাভি আলোনসো যা করতেছে, অলরেডি পাঁচটা ম্যাচ খেলাইছে লিগ সহ, মানে লিগে চারটা আর হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে একটা, টোটাল পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচই জাভি আলোনসো জিতছে। তো এই দিক থেকে বলবো জাভি আলোনসো ভালোই খেলাচ্ছে। এখন বড় টিমের বিপক্ষে জাভি আলোনসো কি করবে এটা দেখার বিষয়। যেহেতু রিয়াল মাদ্রিদের ডিফেন্স মিলিটাও এবং হুইজেন এই দুজনই ভালো করতেছে, বাট এখনও তারা প্রুভেন না। হুইজেন মোটামুটি প্রুভেন, মিলিটাও প্রুভেন, বাট দুইজনের কেমিস্ট্রি আসলে কেমন হচ্ছে এটা বড় টিমের বিপক্ষে গেলে বুঝতে পারবো। আর মিড তো মিডই, মিডে আসলে ওই রকম কি মেকার কোনো মিড নাই, মানে পেদ্রির মতো কোনো মিড নাই, ডিব্রুইনের মতো কোনো মিড নাই, আমাদের টনি ক্রুসের মতো কোনো মিড নাই। ও হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হচ্ছে এমবাপে গতকালকে রিয়াল মাদ্রিদের হয়ে টোটাল পঞ্চাশ গোলের মাইক ফলক স্পর্শ করছে। টোটাল ম্যাচ খেলতে হয়েছে এই জন্য হয়তো আটষট্টিটা, আমি যদি ভুল না হই, হয়তো একটা কম বেশি হইতে পারে, বাট আটষট্টিটা মেবি। তো যাই হোক, ওভারঅল যদি আমি বলি যে আসলে ম্যাচটা কেমন ছিল, ওভারঅল বলবো রিয়াল মাদ্রিদ হিসাবে যেহেতু রিয়াল মাদ্রিদের মাঠে খেলা ছিল, রিয়াল মাদ্রিদ আর একটু ভালো ফিনিশিং যদি দিতে পারতো তাহলে হয়তো স্কোর লাইন আরও বেড়ে যেত। আরও বেটার করা দরকার রিয়াল মাদ্রিদের, কারণ এই খেলা বা এই পারফরমেন্স যদি বড় টিমের বিপক্ষে চলে যায় তখন কিন্তু রিয়াল মাদ্রিদ ভালো বিপদে পড়বে। তো সেই ক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে আরও ইমপ্রুভ করতে হবে। তারপরও আমাদের জাভি আলোনসোর প্রতি ট্রাস্ট আছে, সে হয়তো ভালো কিছুই করবেন।